হুম, এই চিংড়ি মাছ দেখো কত বড় বড় হরিণা চিংড়ি, এগুলো পার্শে মাছের বাচ্চা। এই শুধু মাছ দেখো ভোত বেলে, যাস নে যাস। বন্ধুরা এই যে ছোট চৌকো দেখতে পাচ্ছ, এখন এই চৌকোর মধ্যে কেমন মারবো, চাক জাল নিয়ে আসলে এর মধ্যে চিংড়ি মাছ ধরা যেত। এর মধ্যে কিন্তু ছোট মাছ ভর্তি, কারণ উপরে যে মাছগুলো থাকে সেগুলো কিন্তু আর যেতেই পারে না। দেখো মাছ লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, ছোট ছোট মাছ।
আর তোমার তলা একটা মাছ ছিল জালের তলায়, জালের তলায় একটা মাছ ছিল,
হুম, মাছ ছিল এখানে, চুনো মাছ সব। এই দেখো একটা, এই পার্শে মাছের বাচ্চা, এখানে পার্শে মাছ, এই একটা পার্শে মাছের বাচ্চা, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ চলে যাচ্ছে।
পাঁচশো মাছ ভর্তি হয়ে যাবে।
এটা হচ্ছে ভোত বেলে, এখানে এসে, হ্যাঁ এই পার্শে মাছের বাচ্চা, এইখানে কয়েকটা পার্শে মাছের বাচ্চা পড়েছে।
ভূত বেলে
এই দেখো এখানে একটা চিংড়ি মাছ গেল, সেটা কোথায়? এই দেখো কতটা মাছ হয়েছে। এই চলে আস না, এই তো চিংড়ি মাছটা, এই লাফাচ্ছে দেখো, এটা হরিণা চিংড়ি।
ঝিঙ্গালালা। হুম,
যাস না। এইখানে একটা খাবার মাছ, বাবা ওই ওই খাটে গুলো মাছ ঢুকেছে,
খাটে গুলে মাছ ঢুকেছে।
ওর মধ্যে একটা দুজন মিলে টানা দিলে এইগুলো ছোট ছোট মাছ, এই জালের উপরেটাই দেখো।
পড়েনি কোনো মাছ? এই ওই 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 লাগছে।
বাবা চিংড়ি মাছ ছোট ছোট, এইখানটা এসো। এই একটা ভূত বেলে পড়েছে, এই দেখো, এই যাস না যাস না, কত বড়, এই দেখো ভূত বেলে পড়েছে এটা। ছোট ছোট ঘুচু ঘুচু চিংড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখো, যাস না। আরে এই মাছ যাস না। শালা একটা মিনু মাছ উপর দিয়ে চলে যাচ্ছে। চাক জাল নিয়ে আসতে পারলে এখানে মাছ ধরা যায়। কি বাবারে, জালে দেখ চিংড়ি মাছ পড়ছে, দেখ আয় দেখে আসি। চিংড়ি মাছ, এই যে দেখো এখানে হরিণা চিংড়ি, এই একটা ভূত বেলে পড়েছে জালের মধ্যে থাক। এখানে শুধু হরিণা চিংড়ি দেখতে পাচ্ছ? এই একটা মিনু মাছ, ভূত বেলে, পার্শে মাছের বাচ্চা। এই যে দেখো একটা পার্শে মাছ, জাবা মাছের বাচ্চা। এই এই মাছগুলো কিন্তু যেতেই পারে না একদম, মানে নদীতে যেতে পারে না, এগুলো ওই ডোবার মধ্যেই থাকে। আবার যখন জল আসে তখন আবার জল পেয়ে ওঠে, এই করে। কত মাছ আছে দেখেছ? এই চিংড়ি মাছ দেখো কত বড় বড় হরিণা চিংড়ি, এগুলো পার্শে মাছের বাচ্চা। এই শুধু মাছ দেখো, ভূত বেলে। যাস নে যাস নে যাস নে।
একটা বাচ্চা আছে, বাচ্চা আছে।
হুম, এখনো আছে। এই না দুটো পার্শে মাছ। এই পার্শে মাছ খুব ভালো লাগে খেতে।
হুম।
এই একটা এই ডোবার মধ্যেই কিন্তু আবার একটা কেমন মারবো, একটুখানি টেনে মারবো। বাবা রে, সে লম্বা হয়ে গেছে। এখানে এমনি প্রচুর চিংড়ি মাছ। আবার একটা মাছ পড়েছে ভোত বেলে বলে।
বদলে
এর মধ্যে যেমন পাক মাছও আছে। এই যে কই সে মাছটা, ওই তো, এই তো এখানে। এই দেখো একটা মাঝারি সাইজের পার্শে মাছ। কই সে মাছটা, এখানে বড় বড় ডুবে মাছ। জাল নিয়ে যদি কেউ টানতে পারতো ভালো হতো। চুপ কর, হাসেন আবার। পাড় নিচে তো ভূত হয়ে গেছে। এখানে জাল ফেলতে পারছি না, ছোট জায়গা তো জাল ফেলা যাচ্ছে না। আচ্ছা দেখাই কিরকম মাথায় চোখ। এইখানটা এসো।
হুম।
এই মাছ আবার লাভ দেবে না তো? এসো এখানে এসো। হুম, এই যে দেখো মাথা, এই লাভ দিয়েছে বললাম না, ওই দেখো দেখো এই যে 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 এটা হচ্ছে মিনু মাছ, কিরকম লাভ দিচ্ছে দেখেছো? আবার ভূত বেলে পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, এই দেখো কাঠ পড়েছে। চিংড়ি মাছ দেখেছে? ভূত বেলে চিংড়ি মাছ, অনেকটা মাছ আছে কিন্তু একটা চিংড়ি মাছ। এই যে এই সুতো দেখে বুঝতে পারছি।
গরম গরম জল।
একটা মাছ পড়েছে, সে বেরিয়ে যায় না, এসে বেরিয়ে। এই মিনু মাছ পড়েছিল গো অনেক, আর তার সাথে আর একটা। ওই দেখো সব মাছগুলো বেরিয়ে যাচ্ছে।
ওরকম করছে কেন?
পাকগুলো ছাড়াচ্ছে,
হুম
মনে হচ্ছে পাক ছাড়াবে। কত অল্প জলের মধ্যে দেখো ছোট ছোট চিংড়ি মাছ পড়ছে। এই দেখো ভোত বেলে পড়েছে, পার্শে মাছ পড়েছে। এই পার্শে মাছটা চলে যাচ্ছে, আর ভোত বেলেটা কিন্তু তোমার ওইদিকে গেছে।
হুম
এই একটা পার্শে মাছ, খুব ভালো লাগে পার্শে মাছ।
পাশে খেতে অনেক টেস্ট।
পার্শে মাছ এরকম বড় বড়, এরকম বড় বড় সাইজ সব কিন্তু ওই ভাসে উপর দিয়ে, নদীর উপরে। এখানে একটা ভূত বেলে গেল কোথায়? এই তো, এই দেখো, ঠিক আছে চিংড়ি মাছ এখনো যে কত পড়ে থাকবে তো ঠিক নেই। আর এখানে কতটা মাছ আছে দেখাচ্ছি তোমাদের। এই শালা রে, হুম, এই হচ্ছে মাছ। মাছ কিন্তু বেশি হয়নি, কিন্তু এমন কুচো মাছ পড়েছে যে সংখ্যায় অনেক হয়েছে। দেখো, চলো জালটাও ঢুকিয়ে দেবো এর মধ্যে।
কি মনটা খুশি হয়ে যাচ্ছে নাকি তোমার?
খুশি না, যা পড়েছে উপরে আর ডোবার মধ্যে আর কতটা পড়বে, তবু যদি ওই ইয়ে চাকজাল নিয়ে আসা যেত আরো কিন্তু পড়তো। এই একটা পার্শে মাছ রেখে চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, এই একটা পার্শে মাছ, তারপর দুটো মাছ রেখে চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। মানে নদীর পাড়ে যে চৌকো, চৌকোর থেকেও কিন্তু মাছ ধরা যায়। তো চলো ভিডিওটা স্কিপ, তো চলো তাহলে পর্বটা এখানে শেষ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, সবাই ভালো থাকবে।